আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও সতর্কবার্তা, শীতের শুরুতেই ভয়ঙ্কর দুঃসংবাদ জানালো আবহাওয়া অধিদপ্তর। তেইশ নভেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে আরও দুইটি লঘুচাপ, যা পরবর্তীতে একত্রিত হয়ে শক্তি সঞ্চয় করে শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, যেটি ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ভারতের অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। আগত ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় সেনিয়র। এ সময় সমুদ্র বন্দরগুলোকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখানো হতে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে নভেম্বরের শেষে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহে আবারও বাংলায় কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এদিকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই আরও কমে আসার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা, বৃদ্ধি পেতে পারে শীতের তীব্রতা এবং ইতিমধ্যেই রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলাতেই প্রবেশ করেছে শৈত্যপ্রবাহ। শেষ রাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও ঘন কুয়াশায় ঢেকে রয়েছে, কোথাও কোথাও তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসে। আজ ষোলোই নভেম্বর রবিবার এবং আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার বায়ুপ্রবাহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার তেইশ নভেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে দুইটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটি পরবর্তী চব্বিশ পঁচিশ নভেম্বরের মধ্যেই একত্রিত হয়ে একটি শক্তিশালী টাইফুন অর্থাৎ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং ঘূর্ণিঝড়টির গতিবেগ সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার। এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু ভারতের এদিকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিশাখাপাটনাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলগুলোতে তাণ্ডব চালানোর সম্ভাবনা রয়েছে। এবং নভেম্বরের শেষ সপ্তাহ এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু এর কিছুটা প্রভাব বাংলার উপরে পড়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে এদিকে আমরা দেখতে পাবো উপকূলবর্তী অঞ্চল সহ সারা দেশের কোথাও কোথাও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, ঘূর্ণিঝড়টি কিন্তু ব্যাপক শক্তি সঞ্চয় করে ইতিমধ্যেই শ্রীলঙ্কা এবং এদিকে আপনার ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ শেষ রাতের দিকে এবং ভোরের দিকে কিছুটা ঘন কুয়াশা পড়তে পারে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোতে। এবং সেই সাথে দেখতে পাবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও আংশিক শৈত্যপ্রবাহ প্রবেশ ঘটে গিয়েছে। সেই সাথে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও আংশিক কুয়াশা প্রবেশের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সাথে ভোর রাতের দিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও আংশিক কুয়াশার দেখা মিলতে পারে এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে কোথাও কোথাও ভারী ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে ইতিমধ্যেই শৈত্যপ্রবাহ প্রবেশ ঘটে গিয়েছে এবং তাপমাত্রা কিন্তু মোটামুটি কমে গিয়েছে এবং তীব্র শীতের কারণে শেষ রাত থেকে ভোর রাত পর্যন্ত কোথাও কোথাও ঘন কুয়াশার দেখা মিলেছে। এদিকে আমরা ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, এদিকে মালদা, শিবগঞ্জ, এদিকে পুরুলিয়া, আড়াইরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে আসাম, মিজোরাম, মেঘালয় অঞ্চলগুলোতেও কিন্তু কিছুটা শৈত্যপ্রবাহ প্রবেশ ঘটে গিয়েছে এবং তাপমাত্রা কিন্তু মোটামুটি অনেক কমে গিয়েছে, যার প্রভাবে কোথাও কোথাও তীব্র ঘন কুয়াশার দেখা মিলেছে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা চিত্রে। এখান থেকে আমরা শৈত্যপ্রবাহের আপডেটটা সম্পর্কে জেনে নেব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই আংশিক শৈত্যপ্রবাহ প্রবেশ ঘটে গিয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রিতে চলে আসতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও আঠারো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাবো। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সতেরো ডিগ্রি, কোথাও কোথাও ষোলো ডিগ্রিতেও চলে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা সর্বনিম্ন পনেরো ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও সতেরো আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের ত্রিপুরা এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম, মিজোরাম এবং মেঘালয়ের দিকে তাপমাত্রা অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মিজোরাম এবং মেঘালয়ের দিকে সর্বনিম্ন তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রিতে চলে আসার সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে মুর্শিদাবাদ, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, এদিকে রয়েছে আপনার পুরুলিয়া, আড়াইরা, এই অঞ্চলগুলোতে তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রিতে থাকতে পারে এবং উত্তরাঞ্চল, শিলিগুড়ি, দার্জিলিং অঞ্চলগুলোতে দশ বারো ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও কিন্তু রয়েছে। দিনের আকাশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকায় দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাবো ঢাকা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, সিলেট বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে, ময়মনসিংহ বিভাগেও সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাবো আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রিতে থাকতে পারে।
এদিকে আমরা রাজশাহী বিভাগের সর্বোচ্চ সাতাশ থেকে আঠাশ ডিগ্রিতে দেখতে পাবো এবং এদিকে রংপুর, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ থাকতে পারে। এদিকে রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে উনতিরিশ থেকে তিরিশ ডিগ্রি এদিকে তাপমাত্রা থাকতে পারে। এবং এদিকে আমরা দেখতে পাবো ভারতের এদিকে ত্রিপুরা রাজ্যেও কিন্তু তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে দুপুরের দিকে সর্বোচ্চ। আসাম, এদিকে আমরা মিজোরাম এবং মেঘালয়ের দিকে তাপমাত্রা অনেকটাই কম দেখতে পাবো, মোটামুটি বিশ থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সর্বোচ্চ থাকতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাবো সমুদ্রের তাপমাত্রা মোটামুটি স্বাভাবিক রয়েছে, এখনও কিন্তু সমুদ্রে সেরকমভাবে তাপমাত্রা কমে যায়নি। তবে আগামী কয়েকদিনের মধ্যেই সমুদ্রের তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি প্রবাহ চিত্র থেকে আমরা দেখতে পাবো এদিকে আপনার উনিশ বিশ নভেম্বরের দিকে কিছুটা বৃষ্টি প্রবাহ কিন্তু বাংলার দিকে ধেয়ে আসতে পারে, যার প্রভাবে কিন্তু আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগ সহ উপকূলবর্তী কয়েকটি অঞ্চলে আংশিক বৃষ্টি প্রবাহ হতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা এবং তৎসংলগ্ন এলাকাগুলোতে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। ভারতের তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলগুলোতেও কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে এই মুহূর্তে বাংলার আকাশ মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা বা বৃষ্টি প্রবাহ নেই। এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে আট বিভাগের চৌষট্টি জেলা, ভারতের এদিকে পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা সবগুলো জেলার আকাশই কিন্তু পরিষ্কার এবং আগামী উনিশ বিশ তারিখ পর্যন্ত কিন্তু মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই মুহূর্তের ইউরোপিয়ান উপগ্রহ রাডার থেকে দেখতে পাচ্ছি কয়েকটি জেলার আকাশে আংশিক সাদা সাদা ভাসা মেঘ ঘুরে বেড়াচ্ছে, তবে এটি কিন্তু বৃষ্টিবাহী মেঘ নয়, যার কারণে কিন্তু কোথাও কোনো প্রকার বৃষ্টিপাত হবে না। আংশিক ছায়াযুক্ত আকাশ বিরাজমান থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো প্রকার সম্ভাবনা নেই, টেনশন নেওয়ার দরকার নেই। এবং এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরও মোটামুটি শিথিল রয়েছে, কোথাও কিন্তু কোনো প্রকার মেঘমালা বা বৃষ্টি প্রবাহ নেই। তবে অনেকটা গভীরে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চল, ভারতের অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু অঞ্চলগুলোতে মেঘমালা রয়েছে। এছাড়া কিন্তু অন্য অন্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।